হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে রাত্রে ঝড় বৃষ্টির জন্য বাড়ি যেতে পারিনি, এখন বাড়ি যাব। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি মায়ের বাড়ি থেকে। এসে ঘরটার মুছলাম, ঝাড়টার দিলাম। মনটা একটু খারাপ, ভাল লাগছে না। দুদিন থাকলাম, আমি মায়ের বাড়ি গিয়ে চলে আসি, আমার কিছু মনে হয় না, কিন্তু দুদিন থাকলাম তারপরে এলাম, কেমন লাগছে মনটা। মারও মনটা খারাপ, চলে এসেছি তাই। কিন্তু কি করব, কিছু করার নাই, আসতে তো হবেই। আজ না হলে কাল, না হলেও পাঁচ দিন পরে হলেও আসতে হবে। তো কি করব। তো এবার রান্নার দিকে যাব। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে দেখো ফ্রিজে মাছ ছিল চার পিস, রুই মাছ, তো এটাই করব আজকে। এদিকে আলু পটল দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, রুই মাছের ঝোল। দেখো লাল লাল ঝাল ঝাল লাল লাল ঝোল। এদিকে আর এইদিকে দেখো আমি কাঁকরোল কেটে নিচ্ছি, তো কাঁকরোল ভাজবো, মাছের ঝোল আর কাঁকরোল ভাজা, আর কিছু করব না।
তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হলো, ধোয়া মাজা এসে করব। আর আমার সোনা বাবাকে এখন আমি সেলুনে নিয়ে যাব নাড়ু করতে। টাকু হবে, টাকু, তাই না বাবা? টাকু হবে।
তো দেখো ফাইনালি ছেলেকে নেড়ু করাতে নিয়ে চলে এসেছি, বসে গেছে। এই দেখো নেড়ু হচ্ছে, এই দেখো এইদিকে বাড়ি চলে এসেছি, হয়ে গেছে ছেলের নেড়ু। তো দেখো ওকে কেমন লাগছে, নেড়ু করে কেমন লাগলো, কেমন লাগছে আমার ছেলেকে জানিও।
তো দেখো ছেলেকে চুল টুল কাটিয়ে নিয়ে এসে স্নান টান করালাম, আর আমিও নাইটিটা চেঞ্জ করে নিলাম, কেচে নিলাম, যেহেতু সেলুনে গিয়েছিলাম। আমি না কাটি, ছেলে তো কেটেছে, ওকে তো ছুঁয়েছি সেই জন্য। তো দেখো ফাইনালি ছেলে আমার নেড়ু হলো। ভালো লাগছে বাবা? ওর তো একটু রাগ। তো এই যে
কেন জামা পরিয়ে
এই যে ছেলেকে ভাত খাওয়াবো, ভাত নিয়ে নিয়েছি। দেখো এই যে মাছ আর মাছের ঝোলের আলু নিয়েছে আর কাঁকরোল ভাজা, এই দিয়ে ছেলে।
ভাত।
চলো ছেলেকে খাইনি, ওর খিদে পেয়েছে আর বিরক্ত হচ্ছে, তো ওকে খাইনি। দেখো বিকেল চারটে পার হয়ে গিয়েছে, ছেলেকে পড়াতে আসবো কখন থেকে ডাকছি উঠছেই না। তিয়াস তিয়াস ও। তারপরে সন্ধেবেলায় দেখো আমি নিয়ে নিয়েছি লেবু চুস্কি, কি টেস্ট। আমি ঘরের ভেতরে ছিলাম, হঠাৎ করে বরমাসা এলো কাজ থেকে, দিয়ে আমার ছেলে রাস্তার ধারে ছিল, দিয়ে দেখছি ও খাচ্ছে। আমি বলছি বাবা কোথায় পেলি? বলছে পাপা কিনে দিল। দিয়ে বরমাসা এলো, আমি বললাম আমাকেও একটা এনে দাও, আমিও খাবো। দিয়ে এনে দিল। আমার তো দারুণ লাগে খেতে।
তোমরা কারা কারা পছন্দ করো বলো, আমার তো খুব ভালো লাগে। তো খাবো, খুব টেস্টি খেতে। কে কে খাবে চলে এসো।
দেখো ফ্রিজের ভিতরে বাটিতে একটা লাড্ডু ছিল, তো এই লাড্ডুটা এখন মা বেটা মিলে খাবো। বেশ বড়, মনে হচ্ছে ছোট তাই, কিন্তু বেশ বড়, একা খাওয়া যাবে না। তো এই লাড্ডুটা এখন আমি আর আমার সোনা।
তো দেখো ছেলে রং করছে, এটা হচ্ছে স্কুলের গরমের ছুটির কাজ দিয়েছে, এই দেখো। তো এটা ছেলে রং করছে।
তো দেখো কি সুন্দর করে করছে। আর দেখো রামধনুটা হয়ে গিয়েছে। আর আজকে ছেলেকে আর পড়াইনি, এই স্কুলের হোমওয়ার্কটাই করিয়েছি, আর আর এরপরেও আর পড়তে বসাইনি, এই স্কুলের হোমওয়ার্কটাই আজকে করি করাচ্ছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, বাই।